হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম আপনাদের কাছে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো ছুটির দিনে আমরা চার বন্ধু একত্রেই থাকি এবং ঘোরাঘুরি করি। আজকে আমরা এসেছি সিটি মলের ভিতরে, মালয়েশিয়ার শপিং মল সিটি সিটি মল। তো সেখানে এসেছি আমরা কোনো কিছু কেনার উদ্দেশ্য করে নয়। তো যাই হোক, জাস্ট একটু অভিজ্ঞ বাড়ানোর জন্য এখানে এসলাম। এখানে কি ধরনের মাল পাওয়া যায়, কি ধরনের জিনিস পাওয়া, মানে কেমন ব্র্যান্ডের জিনিস এখানে পাওয়া যায়। তো যাই হোক, আমরা এখন চলে যাব উপরে, লিফটের উপর দিয়ে চলে যাব দোতলাতে। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা তিন বন্ধু আসতেছি। তো আমাদের চার বন্ধুর একই দিনে ছুটি, তো চার বন্ধুর ভিতরে একটা নিবিড় সম্পর্ক জড়িয়ে আছে। মানে কি বলবো, যা ভাই ভাইতেও এতটা গভীর সম্পর্ক থাকে না। তো প্রবাস জীবন এমনই যে চিনি না জানি না তাকে, কাউকে ভাই বানিয়ে নেওয়া যায়।